আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। Shikhbo italian vasa YouTube channel. গুরুত্বপূর্ণ 20টি ইতালিয়ান ও বাংলা বাক্য শুধু আমি দিয়ে। চলুন শুরু করা যাক। Io ho mangiato, আমি খেয়েছি। Io ho bevuto, আমি পান করেছি। Io ho dormito, আমি ঘুমিয়েছি। Io ho scritto, আমি লিখেছি। Io ho letto, আমি পড়েছি। Io ho parlato, আমি কথা বলেছি। Io ho lavorato, আমি কাজ করেছি। Io ho studiato, আমি পড়াশোনা করেছি। Io ho comprato, আমি কিনেছি। Io ho venduto, আমি বিক্রি করেছি। Io ho visto, আমি দেখেছি। Io ho detto, আমি বলেছি। Io ho fatto, আমি করেছি। Io ho preso, আমি নিয়েছি। Io ho dato, আমি দিয়েছি। Io camminato, আমি হেঁটেছি। Io ho giocato, আমি খেলেছি। Io ho cantato, আমি গান গেয়েছি। Io ho cucinato, আমি রান্না করেছি। Io ho imparato, আমি শিখেছি।